বিশিষ্ট শিল্পোদ্যোক্তা অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান এবং সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহী মারা গেছেন। ৭৯ বছর বয়সে সিঙ্গাপুরের একটি হাসপাতালে ১২ মার্চ Bangladesh সময় সকাল ৭টা ৩১ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন তিনি। এ বিষয়ে বিস্তারিত থাকছে tbs news আপডেটসে। আপনাদের সঙ্গে আছি আমি লাবিব হাসান। সৈয়দ মঞ্জুর এলাহীর ছেলে সৈয়দ নাসিম মঞ্জুর সিঙ্গাপুর থেকে টেলিফোনে দেশের গণমাধ্যমকে তার বাবার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, ১২ মার্চই মরদেহ Bangladesh এ আনার চেষ্টা করা হচ্ছে। সৈয়দ মঞ্জুর এলাহী কর্পোরেট জগতে সফল উদ্যোক্তা হিসেবে সুপরিচিত। তিনি বহুজাতিক কোম্পানির চাকরি ছেড়ে চামড়ার ব্যবসা শুরু করেন। তার হাত ধরেই বাংলাদেশের চামড়াজাত পণ্যের আন্তর্জাতিক বাজারে প্রবেশ ঘটে। বিশেষ করে Bangladesh এ উৎপাদিত চামড়ার জুতা রপ্তানির পথিকৃৎ ছিলেন তিনি। ১৯৭২ সালে তিনি মঞ্জুর ইন্ডাস্ট্রিজ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, যা কমিশনের ভিত্তিতে চামড়া বিক্রির ব্যবসা করত। এরপর ১৯৭৬ সালে তিনি রাষ্ট্র মালিকানাধীন ওরিয়েন্ট ট্যানারি ১২,২২,০০০ টাকায় কিনে নেন এবং অ্যাপেক্স ট্যানারি প্রতিষ্ঠা করেন। এর ১৪ বছর পর অর্থাৎ ১৯৯০ সালে তিনি প্রতিষ্ঠা করেন অ্যাপেক্স ফুটওয়্যার। বর্তমানে এটি দেশের শীর্ষস্থানীয় জুতা উৎপাদন এবং রপ্তানি প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। সৈয়দ মঞ্জুর এলাহী শুধু ব্যবসায়িক দিক থেকে নন, বরং জাতীয় পর্যায়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো টিবিএস আপডেটস। পরবর্তী সংবাদ পেতে সঙ্গে থাকুন আমাদের।